ডিয়ার স্টুডেন্ট, তুমি কি কলেজ ট্রান্সফার করতে চাচ্ছ? কিন্তু কলেজ ট্রান্সফার করার তুমি কিছুই জানো না। কিভাবে বিটিসি করতে হয়, কিভাবে ইটিসি করতে হয়, বিষয়, গ্রুপ, সাবজেক্ট কিভাবে পরিবর্তন করতে হয়, এ টু জেড তথ্য তুমি কিছুই জানো না। তাহলে বলবো ডিয়ার স্টুডেন্ট, টেনশনের কোনো কারণ নেই। আমি তোমাকে কলেজ ট্রান্সফার করার জন্য এ টু জেড তথ্য এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব, যাতে করে তুমি খুব সুন্দরভাবে তোমার কলেজটি ট্রান্সফার করে নিতে পারো। জাস্ট তোমাকে কয়েকটা মিনিট সুন্দর করে বুঝে শুনে কাজ করতে হবে, ঠিক আছে? তাহলে তুমি কিন্তু খুব সহজে তোমার কলেজ ট্রান্সফার করে নিতে পারবে ডিয়ার স্টুডেন্ট। সো এই মুহূর্তে আমরা আলোচনা করব যশোর শিক্ষা বোর্ডের কলেজ ট্রান্সফার করার নোটিশ প্রকাশ করে দিয়েছে। জানো ইতিমধ্যে তোমাদের ট্রান্সফার নোটিশ প্রকাশ করে দিয়েছে, হয়তো অনেকেই জানো না। সো যারা নতুন রয়েছে তোমাদের welcome জানাচ্ছি my YouTube channel accounting fighter. So I hope you are all fit and fine. So dear student, তাহলে এখন আমরা আলোচনা করি যশোর শিক্ষা বোর্ডের ট্রান্সফার তুমি কীভাবে নেবে। ডিয়ার স্টুডেন্ট, একটু জাস্ট ভালো করে বোঝার চেষ্টা করবে, কারণ অনেক তথ্য রয়েছে এবং কিছু ঝামেলা রয়েছে, কিন্তু আমি তোমাদের সহজ করে বোঝানোর চেষ্টা করব যাতে করে তুমি খুব সুন্দর করে আবেদন করতে পারো, ঠিক আছে? ওকে, যশোর শিক্ষা বোর্ডে আসার জন্য তোমার ওয়েবসাইটের প্রয়োজন হবে। লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তুমি সেখান থেকে চেক আউট করে নিতে পারবে অথবা তুমি নেটে সার্চ করেও নিতে পারো। সো ডিয়ার স্টুডেন্ট, তুমি দেখতে পাচ্ছ লেটেস্ট নোটিশ। সো আমি দুপুরবেলা এখানে সার্চ করেছিলাম যে তারা দিয়েছিল নোটিশটি বলা হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে দ্বাদশ শ্রেণীতে শিক্ষার্থীদের অনলাইন টিসি কার্যক্রম প্রসঙ্গে। সো এটা দুপুরবেলা এসেছিল, আমি এখান থেকে জানতে পেরেছি, আর এই জন্য আমি প্রস্তুতি নিচ্ছিলাম ভিডিও করার জন্য। বাট এখন এসে দেখি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে দ্বাদশ শ্রেণী বিষয় বিভাগ ভাষণ ছবি পরিবর্তন সংক্ষেপ, ঠিক আছে, এগুলোও তারা করতে দিচ্ছে আর কি। সো এই নোটিশটিও তারা প্রকাশ করেছে, কিন্তু আমি কিছুক্ষণ আগে এখানে ক্লিক করি, সো এখানে কোনো ধরনের ডাটা পাচ্ছিলাম না, ঠিক আছে। দেখতে পাচ্ছ চারশো তিন ফরবিটেন, তার মানে ডাটাটা কিন্তু নেই, তার মানে তারা নোটিশ প্রকাশ করেও সেটা আউটসাইড করে দিয়েছে। সো এটা বিষয় না, আজকে রাতের ভিতরে এটা হয়তো ঠিক হয়ে যাবে, ঠিক আছে। বাট মেন বিষয়টা হচ্ছে তোমার দ্বাদশ শ্রেণী অধ্যয়নরত বিটিসি ইটিসি কীভাবে করবে, কলেজ ট্রান্সফার কীভাবে করবে, সেই তথ্যটা তো আছে, ওই তথ্য দিয়ে আমরা কাজ করবো, ঠিক আছে। সো নোটিশটি আমি ডাউনলোড করেছি, তুমি চাইলে ডাউনলোড করে নিতে পারবে স্টুডেন্ট। সো নোটিশে কী বলা রয়েছে, কীভাবে কী করতে হবে, এগুলো আমি তোমাদের আগে একটু বুঝাই দিই, তারপর আমি তোমাদের হাতে কলমে এখানে প্র্যাকটিস করে দেখাই দিব যে কোথা থেকে তোমাকে আবেদন করতে হবে এবং কোথায় তোমাকে ফর্মগুলো জমা দিতে হবে, ঠিক আছে ডিয়ার স্টুডেন্ট। ওকে, তাহলে চলো আমরা একটু পিডিএফটা পড়ে নিই। ডিয়ার স্টুডেন্ট, চলে আসলাম আমার পিডিএফে। তুমি এখন দেখতে পাচ্ছ দ্বাদশ শ্রেণীর নোটিশ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করে দিয়েছে, খুব সুন্দর করে এখানে দেওয়া রয়েছে, তুমি চাইলে এখন এখান থেকে সুন্দর করে পড়ে নিতে পারবে। আমি তোমাদের সুবিধার্থে একটু হাইলাইট করেও পড়াচ্ছি। দেখো ডিয়ার স্টুডেন্ট, এখানে বলা হয়েছে আজকে প্রকাশ করেছে, আজকে উনত্রিশ তারিখ দুই হাজার পঁচিশ, ঠিক আছে। সো বলছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে দ্বাদশ শ্রেণী ইটিসি, ইটিসি বলতে অনলাইন টিসি আর বিটিসি বলতে অফলাইন টিসি। অফলাইন টিসি বলতে যেটা সশরীরে গিয়ে তোমাকে বোর্ড টু বোর্ড, ঠিক আছে, বোর্ড টু বোর্ড তোমাকে কি করতে হবে, টিসি নিতে হবে, সশরীরে যেতে হবে। আর অনলাইন টিসি বলতে তোমাকে সশরীরে যেতে হবে না, তুমি কম্পিউটার অথবা হাতে থাকা ফোনটির মাধ্যমেও তুমি কিন্তু কাজ করতে পারবে, ঠিক আছে। সো স্টুডেন্ট, এতটুকুই পার্থক্য ইটিসি আর বিটিসির ভিতর। তাছাড়াও আরও কিছু পার্থক্য রয়েছে, তুমি যদি জানতে চাও আসলেই ইটিসিটা আসলে কি, বিটিসি আসলে কি, তাহলে তোমাকে পূর্বের ভিডিওগুলো দেখতে হবে। স্টুডেন্ট, আমি অনেকগুলো ভিডিও দিয়েছি ইতিমধ্যে, যেহেতু তোমরা দ্বাদশ শ্রেণী এই জন্য আমি বিস্তারিত আর বলছি না, ঠিক আছে। ওকে, এবার তোমাদের নোটিশটি বলা রয়েছে, দেখো যশোর বোর্ডে একটু আলাদা নিয়ম, সো বিষয়গুলো তোমরা মাথায় রাখবে। বলা হয়েছে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের ছাড়পত্রের মাধ্যমে টিসি এক কলেজ থেকে অন্য কলেজে অনুমতি এবং আন্তঃ ছাড়পত্র, ঠিক আছে, মাধ্যমে ভর্তির অনুমতি জন্য তোমাদের আবেদন তারিখ হচ্ছে তিন তারিখ আগস্ট, তার মানে সামনে মাসে তিন তারিখ থেকে তোমাদের আবেদন শুরু হবে এবং এটা হচ্ছে সেপ্টেম্বর, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, ঠিক আছে, দশ মাস পর্যন্ত, ঠিক আছে। তার মানে তোমাদের হাতে আট দুই দশ, তোমাদের হাতে মাত্র দুই মাস সময় রয়েছে। এই দুই মাসে তুমি কিন্তু আবেদন করতে পারবে। তুমি চাইলেই বিভাগ পরিবর্তন করতে পারবে, বিষয় পরিবর্তন করতে পারবে, বিটিসি নিতে পারবে, ইটিসি নিতে পারবে। ডিয়ার স্টুডেন্ট, আশা করি তুমি বুঝতে পারছো। আবেদন শুরু হচ্ছে তিন তারিখ, শেষ হবে দোসরা, ঠিক আছে, তোমাদের দুই মাস হাতে সময় রয়েছে, আশা করি তুমি বুঝতে পারছো। এবার দেখো, আবেদন ফর্মে বোর্ডের ওয়েবসাইটে ডাউনলোড মেনুতে পাওয়া যাবে। সো তোমাদের একটা আবেদন ফর্ম পূর্ণ করতে হবে, ওইটা বোর্ডের ওয়েবসাইটে পাওয়া যাবে। আমি একটু পরে তোমাকে দেখিয়ে দেবো কোথা থেকে ডাউনলোড করবে এবং কীভাবে সেটা পূরণ করতে হবে, ঠিক আছে। ওকে, তারপরে বাদ বাকি অংশগুলো আমাকে তোমাদের দেখাই দিতে হবে হাতে কলমে, তাছাড়া তোমরা পারবে না, কারণ এটা রিডিং পড়ার কোনো বিষয় না। সো ওয়েবসাইট লিঙ্কটা তোমাদের এখানে দেওয়া রয়েছে, তুমি চাইলে এখান থেকে ক্লিক করে ওখানে যেতে পারো, ঠিক আছে। তারপর বলছে স্টুডেন্ট প্যানেলে যেতে হবে, ওখানে গিয়ে তোমাদের আবেদন দাখিল করতে হবে এবং ফি প্রদান করতে হবে। সো কত টাকা প্রদান করতে হবে এখানে কিছুই বলা নেই, আমি কত টাকা প্রদান করতে হবে সেই নিয়মটা আমি তোমাদের একটু পরেই বলে দিচ্ছি। তারপরে বিশেষ দ্রষ্টব্য দেওয়া রয়েছে, ঠিক আছে, পনেরো দিনের ভিতরে তুমি ছাড়পত্র পাওয়ার পনেরো দিনের ভিতরেই তোমাকে সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে। টিসি যখন পাবা অনুমতি দেওয়া হবে তার পনেরো দিনের ভিতরে তুমি কিন্তু এগুলো আবেদন করে নেবে, ঠিক আছে। আর বাকি অংশগুলো তুমি একটু পড়ে নিও ডিয়ার স্টুডেন্ট, আশা করি তুমি বুঝতে পারবে এতগুলো অংশ। আর বাকি অংশগুলো আমি এখন তোমাদের আর পড়াচ্ছি না, আমি এখন তোমাদের দেখাই দিই তোমাদের ফর্মটা কেমন হবে, আর পরবর্তীতে তোমার দেখাবো যে কীভাবে তুমি ফর্মটা ডাউনলোড করবে। সো আমি ফর্মটা ডাউনলোড করে নিয়েছি, দেখতে পাচ্ছ সুন্দর করে একটা ফর্ম। এই ফর্মটা তোমাদের এখন পূর্ণ করতে হবে। সো তুমি যদি ছাড়পত্র নিতে চাও আমি হাইলাইট করে এবং কিছুটা লিখে দিচ্ছি, ঠিক আছে। দেখো স্টুডেন্ট, বলা হয়েছে বিষয়টা কি, ছাড়পত্রের মাধ্যমে ভর্তির অনুমতি পত্রের আবেদন। সো এই ফর্মটা তুমি ডাউনলোড করে নিতে পারবে, সমস্যা নেই। তুমি কম্পিউটারের দোকান অথবা ফোনের মাধ্যমে ডাউনলোড করে নিয়ে তোমার এই যে নাম রয়েছে এটা বাংলাতে লিখবা, ইংলিশে লিখবা, পিতার নাম বাংলাতে লিখবা, পিতার নাম ইংলিশে লিখবা, মাতার নাম বাংলায়, মাতার নাম ইংলিশে, তোমার গ্রাম কোথায় অবশ্যই লিখবা, ডাকঘর অথবা এটা পোস্ট অফিস যেটা বলে থাকে, উপজেলা একই কথা, জেলা হচ্ছে তুমি যে জেলায় অবস্থিত রয়েছে অবশ্যই এটা যশোর জেলা হতে পারে, অথবা যশোর জেলার আন্ডারে বা বোর্ডের আন্ডারে যে বোর্ড জেলাগুলো রয়েছে তুমি এখান থেকে দিতে পারবা, ঠিক আছে। এরপর শ্রেণী, তুমি কোন শ্রেণীতে রয়েছে অবশ্যই দ্বাদশ দ্বাদশ শ্রেণীতে রয়েছে, শাখা রয়েছে, শিক্ষাবর্ষের রোল তোমার এবং শিক্ষার্থীর আইডি যদি থাকে অবশ্যই দিতে হবে, ঠিক আছে। এরপর দেখো ডিয়ার স্টুডেন্ট, নৈবেত্তিক বা নির্বাচনিক বিষয়, তুমি কোন বিষয়গুলো নিয়ে পড়াশোনা করছো সেই বিষয়গুলোর নাম এবং কোড লিখতে হবে, এক দুই তিন চার। সো চারটি বিষয়ের নাম এবং চারটি বিষয়ের কোড সুন্দর করে এখানে লিখে দিবা, ঠিক আছে। এরপর দেখো এসএসসি বা সমমানের তথ্য তোমাকে দিতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, শিক্ষাবর্ষ দিতে হবে, তুমি কত সালে এসএসসি দিয়েছো এই সালটা লিখতে হবে, পরীক্ষার রোল দিতে হবে, শিক্ষা বোর্ড তুমি কোন বোর্ড থেকে এসএসসি পাশ করেছো এবং পাশের বছরটা তোমাকে সুন্দর করে এখানে লিখে দিতে হবে। আশা করি এতটুকু অংশ তুমি ক্লিয়ারভাবে বুঝতে পারছো। এরপর দেখো ডিয়ার স্টুডেন্ট, বর্তমান কলেজে ও ভর্তি ইচ্ছুক কলেজে তথ্য দিতে হবে। অর্থাৎ বর্তমান বলতে তুমি যে কলেজে এখন পড়াশোনা করছো সেই কলেজের তথ্য দিবা এবং তুমি পরবর্তীতে যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজের তথ্য এখানে দিতে হবে, ঠিক আছে। তাহলে বর্তমান কলেজ এখানে নাম দিবা, কলেজের ইএন নাম্বারটা রয়েছে, এই যে ইএন নাম্বার এখানে দিয়ে দিবা। এবার ভর্তি ইচ্ছুক কলেজ অর্থাৎ তুমি যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজের নামটা এখানে দিবা, ওই কলেজের ইএন নাম্বার রয়েছে, ইএন নাম্বার বলতে তুমি যে কলেজে যেতে চাচ্ছ বা ভর্তি আছো সেই কলেজের নাম লিখে তুমি জাস্ট এই কথাটা লিখবা যে ইএন, তাহলেই তোমাকে একটা কোড দিবে, ওই কোডটা এখানে লিখে দিতে হবে, ঠিক আছে। তারপরে জেলা উপজেলা এটা আসলে কোথায় অবস্থিত এবং কোন বোর্ডের আন্ডারে সেটা রয়েছে, ঠিক আছে, সুন্দর করে এটা লিখে দিবা। ধরো তুমি যদি ঢাকা যেতে চাও তাহলে ঢাকা দিবা, অথবা তুমি কোথাও যেতে চাচ্ছ সেখান থেকে এই বোর্ডটার নাম তুমি এখানে দিয়ে দিবা, ঠিক আছে। সো মেইন কারণ আরেকটা রয়েছে, সেটি হচ্ছে তুমি কেন ছাড়পত্র নিতে চাচ্ছ বা টিসি নিতে চাচ্ছ, বিষয়টা এখানে সুন্দর করে লিখতে হবে। একটাই মেইন কারণ, এটার জন্যই রিজেক্ট হয়ে যায়। সো এখানে অনেক কারণ অনেকেই লিখে, বাট তুমি সুন্দর করে তোমার যে সমস্যাটা হয়েছে তুমি সেই সমস্যার কারণ সুন্দর করে লিখে দিবা। অবাস্তবিক কোনো কারণ লেখা যাবে না, বাস্তবিক কারণ লিখতে হবে যাতে করে তোমার টিসিটা অ্যাকসেপ্ট হয়, ঠিক আছে। এরপর বলছে ভর্তি ইচ্ছুক কলেজে আমার পঠিত বিষয় মিল রয়েছে, তাহলে তোমার এগুলো অভিভাবকের স্বাক্ষর লাগবে, তারিখ ও ফোন নাম্বার অবশ্যই দিবা, তারপরে শিক্ষার্থীর স্বাক্ষর ও ফোন নাম্বার অবশ্যই দিতে হবে এবং বর্তমান কলেজের অংশ বোর্ডের কাছে ছাড়পত্র প্রদান করা হবে, প্রতি কিছু অংশের কাছে এগুলো তোমার সিল স্বাক্ষর নিতে হবে। তুমি যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজের সিল স্বাক্ষর, তুমি যে কলেজে আছো সেই কলেজের অধ্যক্ষের সিল স্বাক্ষরগুলো সুন্দর করে নিবা, ঠিক আছে। এরপর এখানে বিশেষ দ্রষ্টব্য দেওয়া রয়েছে, তুমি কিন্তু এখান থেকে পড়ে নিতে পারো, অনেকগুলো নিয়ম রয়েছে। বলছে আবেদনের সাথে এসএসসি বা সমমানের একাডেমিক ট্রান্সক্রিপ্টের কপি জমা দিতে হবে, রাইট? তাহলে এই যে তুমি যেটা নিচ্ছ এটা কিন্তু কপি তোমাকে অবশ্যই ভর্তি হতে গেলে জমা দিতে হবে। তারপর বলছে শিক্ষার্থীর এসএসসি বা সমমানের জিপিএ ভর্তি কিছু কলেজের ন্যূনতম জিপিএ কম হতে পারবে না, অর্থাৎ তুমি যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজের জিপিএর সাথে কিন্তু তোমার জিপিএ মিল থাকতে হবে, তাছাড়া তুমি কিন্তু ওই কলেজে যেতে পারবে না। যদি আবেদন করো তাহলে রিজেক্ট হয়ে যাবে। তারপরে বলছে বর্তমান কলেজ থেকে অনলাইনে আবেদন দাখিল করতে হবে, ভর্তি ইচ্ছুক কলেজ অ্যাকসেপ্ট করতে হবে, ঠিক আছে।
ধরো তুমি যে কলেজের জন্য আবেদন করেছো সেই কলেজ যদি অ্যাকসেপ্ট করে তাহলে তুমি ট্রান্সফার নিতে পারছো, যদি না অ্যাকসেপ্ট করে তুমি ট্রান্সফার নিতে পারবে না। সো এগুলো অনেকগুলো নিয়ম রয়েছে, এই নিয়মগুলো কিন্তু আমি তোমাদের অনেক আগেই বলে দিয়েছি, তোমরা একাদশ শ্রেণীতে জানতে পেরেছিলে। সো যারা দ্বাদশ শ্রেণীতে জানো না অবশ্যই এই ভিডিওগুলো আগে দেখে নিও, তাহলে তুমি বুঝতে পারবে। সোনালী ব্যাংকের মাধ্যমে গেটের মাধ্যমে তোমাকে আবেদন পূরণ করতে হবে, তার মানে তুমি সোনালী ব্যাংকের মাধ্যমে তোমাকে টাকাটা পেমেন্ট করতে হবে। সো কত টাকা পেমেন্ট করতে হবে এটা কিন্তু এখনও বলা নেই। সো আমি তোমাদের দেখাই দিব যে কত টাকা পেমেন্ট করতে হবে ডিয়ার স্টুডেন্ট। সো ডিয়ার স্টুডেন্ট বুঝতে পারছো ফর্মটা তোমাদের কিভাবে পূর্ণ করতে হবে। এবার চলো তোমাদের হাতে কলমে কিছু তথ্য দেখাই দিই, শিখাই দিই, যাতে করে তুমি সঠিকভাবে আবেদনটা জমা দিতে পারো এবং টাকাটা পেমেন্ট করতে পারো। ওকে, তাহলে চলো আমরা ওয়েবসাইটে যাই। ডিয়ার স্টুডেন্ট চলে আসলাম ওয়েবসাইট। ওয়েবসাইটে আসার পর তুমি এখন সুন্দর করে একটা সুন্দর পেজ দেখতে পাচ্ছ, সাজানো গোছানো লেখা আছে, অনেক তথ্য। সো এখন এখান থেকে তোমাকে খুঁজতে হবে আওয়ার সার্ভিস, অর্থাৎ তাদের সার্ভিস দেওয়া রয়েছে, এটা আমার সার্ভিস না, ঠিক আছে। সো এখান থেকে বলা হয়েছিল ইনস্টিটিউট প্যানেল, অর্থাৎ প্রতিষ্ঠানের প্যানেলে যেতে হবে, অর্থাৎ প্রতিষ্ঠান এখান থেকে কাজ করে। সো এইখানে তোমাকে কি করতে হবে, ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমার সামনে সুন্দর করে আরেকটা ওয়েব পেজ আসবে, দেখতে পাচ্ছ সুন্দর করে তোমার ইএন নাম্বারটা দিতে হবে এবং পাসওয়ার্ড দিতে হবে। এটা কারা দিবে, তোমার প্রতিষ্ঠানের যে রয়েছে ম্যানেজমেন্ট সিস্টেম বা কম্পিউটার অপারেটর, সে কিন্তু দেবে। এইখান থেকে তুমি এই কাজগুলো করে নিতে পারবে, ঠিক আছে। আর ওই ফর্মটা কিন্তু তোমাকে এই যে কলেজে জমা দিতে হবে ডিয়ার স্টুডেন্ট, ঠিক আছে। এটা কিন্তু তোমার যশোর বোর্ডের নিয়ম। সো এইটা লগ ইন করতে হবে, বাকিগুলো তোমাদের কম্পিউটার অপারেটরই শিখাই দিবে, আর তেমন কোনো কাজ নেই, ঠিক আছে। সো এখন তুমি টাকাটা পেমেন্ট করবে কিভাবে, বলে দেওয়া হয়েছিল সোনালী ব্যাংক সেবার মাধ্যমে। সো এখানে দেখতে পাচ্ছ সোনালী ব্যাংক সেবা, এখানে ক্লিক করবা। ক্লিক করার পর দেখো তোমার সামনে সুন্দর করে আরও একটা ওয়েব পেজ দেওয়া হয়েছে, অনেক কিছু তথ্য দেওয়া রয়েছে। এখান থেকে তুমি চাইলে পড়ে নিতে পারবে, এখানে অনেক বাংলা দেওয়া রয়েছে, সমস্যা নেই। বলা হয়েছে পেমেন্ট টাইপ, তুমি কি জন্য টাকাটা পেমেন্ট করবে। অবশ্যই আমি এখান থেকে টিসি নিতে চাচ্ছি। সো হায়ার সেকেন্ডারি এখানে দেখতে পাচ্ছ কলেজ ছাড়পত্র উচ্চ মাধ্যমিক। সো আমি এটা ক্লিক করলাম, ক্লিক করার পর বলছে অ্যাকাউন্ট নাম্বার দাও, তোমার অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। এক্সামিনেশন, তুমি এক্সামিনেশন দিবা কবে, অবশ্যই এইচএসসি পাসিং সন, এইটা তোমাকে অবশ্যই দিতে হবে, তুমি কত সালে পাস করবা বা করেছো। তারপরে ইএন নাম্বারটা দিতে হবে, ইনস্টিটিউট নেম দিতে হবে, পোস্ট অফিসের নাম দিতে হবে, ঠিক আছে। সো পোস্ট অফিস দিয়ে দিবা, উপজেলার নাম দিবা, জেলার নাম দিবা, অ্যাপ্লিক্যান্ট নেম, তোমার নাম কি, সব কিছু এখানে দিবা। টাকার পেমেন্টটা তুমি এখান থেকে দিবা। সো টাকার পরিমাণটা কত হবে এই যে এটা এখানে ক্লিক করে তুমি জানতে পারবা যে ছাড়পত্র দেখতে পাচ্ছ ডিয়ার স্টুডেন্ট, টাকার পরিমাণটা কত, এক হাজার টাকা নিবে। সো এখানে দেখা রয়েছে এক হাজার, এখানে ক্লিক করলেই তুমি দেখতে পাবা যে কত টাকা দিবে, সেটা তারা অটোমেটিক বলে দেয় এক হাজার টাকা তোমার কিন্তু ট্রান্সফার করতে নিবে। সো বিষয় পরিবর্তন করতেও কত টাকা নেবে এখানে ক্লিক করে জানতে পারবা, গ্রুপ পরিবর্তন করতে কত টাকা নেবে এখানে ক্লিক করে তুমি সব কিছু জানতে পারবা স্টুডেন্ট। তারপর কমিশন তারা তিরিশ টাকা নিবে, আদার সাইড এত টাকা নেবে, অর্থাৎ যশোর বোর্ডে একটু দেখলাম যে অতিরিক্ত টাকা নিচ্ছে, এটা কিন্তু নিয়ম ঠিক না। যাই হোক, এটা যশোর বোর্ডের নিয়ম, আমি পার্সোনাল তথ্য তোমাদের সাথে ওইভাবে শেয়ার করি না। বাকি অংশগুলো তোমরা সুন্দর করে পড়ে নিয়ে এখানে জাস্ট সেভ দিবা। যদি কোনোভাবে ভুল হয় তাহলে রিসেট দিয়ে আবার ঠিক করে দিবা। এটা সেভ দিলেই তোমার টাকাটা পেমেন্ট হয়ে যাবে স্টুডেন্ট। আশা করি তুমি বুঝতে পারছো। যশোর বোর্ডে একটু ক্রিটিক্যাল, সো তারপরও আমি তোমাদের যতটা সহজ করে বোঝানো যায় বোঝানোর চেষ্টা করলাম। এখন বাকিটুকু তোমাদের কাজ তোমরা করে নিতে পারবে স্টুডেন্ট, আশা করি। তারপরে যদি কোনো ধরনের সমস্যা হয় হেল্পলাইন রয়েছে তাদের, তুমি এই যে এখানকার হেল্পলাইনগুলোতে অবশ্যই তুমি কল করতে পারো, ঠিক আছে। সো আশা করি তুমি বুঝতে পারছো। এবং তোমার যে ফর্মটা রয়েছে ফর্মটা অবশ্যই তুমি যশোর তুমি যে বোর্ডে রয়েছে সেখানে জমা দিতে হবে, তুমি যে কলেজে রয়েছে সেই কলেজে অবশ্যই জমা দিতে হবে। আশা করি তুমি বুঝতে পারছো। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো, অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দাও যাতে করে তারা উপকৃত হতে পারে এবং তারাও জানতে পারে যে যশোর বোর্ডে তোমাদের কলেজ ট্রান্সফারের নোটিশ প্রকাশ করা হয়েছে, ঠিক আছে।